একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান পনেরোটি পরিবারের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
মিনাখা ব্লক টু সভাপতি তাজউদ্দিন মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভূঁইয়ার নেতৃত্বে একুশে জুলাই শহীদ স্মরণের প্রস্তুতি সভা হয়। মোহনপুরের মল্লিক ঘেরি একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভায় মোহনপুর অঞ্চলের দক্ষিণ কালীবাড়ি বুথের পনেরোটি পরিবার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পঞ্চায়েত সদস্য শুভলক্ষ্মী প্রামাণিক ও ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার হাত ধরে দলীয় পতাকা তুলে দিলেন তাদের হাতে। দল ত্যাগী বিজেপি নেতা চিন্ময় দাস বলেন, বিজেপি দলে থেকে গ্রামের কোনো উন্নতি করতে পারছি না, তাই গ্রামের মানুষের কথা মাথায় রেখে আজ তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে আরও যেসব পরিবার অপেক্ষা করছে তাদেরকেও তৃণমূল কংগ্রেসে আসতে অনুরোধ করব। এই সভায় উপস্থিত ছিলেন ব্লক সভাপতি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব কর্মীবৃন্দ। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় সন্দেশখালী, হাড়োয়া, হিঙ্গলগঞ্জ, মিনাখা সহ একাধিক ব্লক থেকে একের পর এক বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করায় বিরোধীরা কোণঠাসা হয়ে পড়ছে এবং শাসক দলের হাত শক্ত হচ্ছে।
ব্লক সভাপতি তাজউদ্দিন ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভূঁইয়ার নেতৃত্বে আর আমাদের দক্ষিণ কালী এই পঞ্চায়েত সমিতির সদস্য শুভলক্ষ্মী দাসের নেতৃত্বে আমরা তৃণমূলে জয়েন করি। কি জন্য এখন বিজেপি দলটা ভালো নয় তার জন্য এবং কোনো উন্নয়ন করেনি আমাদের, তার জন্য জয়েন করেছে।
আপনারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। তিনি এমন একজন নেত্রী যার জন্যে সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গের মানুষ আজকের গর্ববোধ করছে।
এনারা আমার হোম বুথের থাকেন, ওনারা এসছিলেন আমার কাছে, বারবার বলছিলেন যে আমরা তৃণমূলে জয়েন করব। আমি আমার ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা মহাশয় ওনাকে জানাই, উনি বললেন যে হ্যাঁ ওনাদেরকে গ্রহণ করতে। তারপর আজকের আমাদের একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিং ছিল, সেখানে ওনাদেরকে দলীয়ভাবে আমরা কর্মী হিসাবে বেছে নিয়েছি। আশা করি ওনারা আগামী দিন আমাদের কর্মী হিসাবেই কাজ করবে।
হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, news Banga time.